দুইশো পঞ্চান্ন টাকা সাত কেজি, হ্যাঁ কেজি, অল্প দামে তার পাওয়া যায়।
কেজি।
এটার দাম হচ্ছে ভাই একশো নব্বই টাকা কয়েল। লতা তার পেয়ে যাবেন ভাই একশো টাকা কয়েল থেকে শুরু, মানে এক টাকা গজ কিনে ছয় টাকা গজ বিক্রি করবেন। এটার দাম পড়বে হলো আপনার বাইশ টাকা পিস। পকেটে যা আছে নিয়ে চলে আসুন। ইলেকট্রিক ব্যবসা অনেক সেক্টর আছে, আপনি এসে আপনার মনের কথা আমাদের খুলে বলুন, আপনি কিভাবে ব্যবসা করবেন আমি শিখিয়ে দিব।
হুম হুম
আমার পাঁচ ওয়াট লাইট কেনা পড়বে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা, এমআরপি চারশো একশো তিরিশ টাকা।
হুম
ঘরে লাগাবেন, আর দ্বিতীয় কোনো লাইট লাগাতে হবে না, মানে পঁয়ত্রিশ ওয়াটের এসিডিসি লাইট। ওয়ারিং এর জন্য যদি বলেন যে আপনার ব্র্যান্ডিং তার নেবেন, বিআরবি, বিজলি, আর আর এস কিউ, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার আমাদের থেকে তার পেয়ে যাবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। যে আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত।
আচ্ছা, আর পরিচয় দেওয়া লাগবে না, ইউটিউবে সবাই চেনে আমাদের সেই ফাহিম ইলেকট্রিকের বিখ্যাত মীর ভাই, যে কিনা ইউটিউবে মোটামুটি ইলেকট্রিক ব্যবসার জন্য ভাইরাল এবং সবাই চেনে কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে কি করতে হবে, সব মীর ভাই আজকে ভিডিওতে আবারও নতুন যারা আছে তাদের জন্য দেখাবে। মীর ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে হচ্ছে আমরা শুরু করবো এই যে তার দিয়ে, যে যা যে শিপমেন্টের যে তারগুলা, জি এগুলো হচ্ছে যে এই তারগুলার রেট কিন্তু প্রচুর কমে গেছে।
তারে তো দেখতেছি বিভিন্ন রকমের, হ্যাঁ কাল হ্যাঁ আচ্ছা
কমে গেছে বলতে হচ্ছে যে বাংলাদেশের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ব্যাপী আজকে আমরা রেট দিয়ে দিব, যে রেট আপনি পুরো বাংলাদেশ ঘুরলে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে একটা আমাদের চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে?
ওকে
তো যারা বেকার বাইরে আছেন আর যারা ব্যবসায়িক বাইরে আছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে আমাদের সাথে প্রতিনিয়ত ব্যবসাটা করতে পারেন, কারণ আমরা হচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে মাল তৈরি করে থাকি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মালের রেট সবচেয়ে কম রেটে গুণগত মালের মানের মাল দিয়ে থাকি। জি জি আমার অ্যাড্রেস হচ্ছে, দোকানের নাম ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, হোল্ডিং একশো উনপঞ্চাশ।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ঢাকার কোথায়?
এটা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান, মানে গুলিস্তানের নবাবপুরের যে কেন্দ্র ঢুকতে সেই রোডের মাথায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে আপনি দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ
আর যদি আপনার চিনতে কষ্ট হয়, আমাদের স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার গুলিস্তান ফ্লাইওভার অথবা এখান থেকে ফুলবাড়িয়া মার্কেটের সামনে দাঁড়িয়ে আপনি আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, নতুনদের জন্য একটু বলে দেন কি কি পাওয়া যায় মূলত আপনার দোকানে?
ভাই আমার দোকানে কি কি পাওয়া যায় না, মানে কি কি পাওয়া যায়, কি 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 পাওয়া যায় না, মানে একটা ইলেকট্রিক জগতের এ টু জেড ইলেকট্রিক সামগ্রী আমার দোকানে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে।
হ্যাঁ পাইকারি দামে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কিন্তু মাদার হোলসেলার, প্লাস আমরা ইম্পোর্ট করি, মাদার হোলসেল করি এবং মাল ম্যানুফ্যাকচারিং করি, মানে প্রস্তুত করি আমরা এই প্রোডাক্টগুলা।
হুম আচ্ছা
আর আমরা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মানে খুব স্বল্প দামে দিয়ে থাকি, যেটা নিয়ে আপনারা বাজারজাত করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে দ্বিগুণ দ্বিগুণ লাভ করে আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম ওকে, আচ্ছা, তারের কথা বলতেছিলেন, একটু দামগুলো সম্পর্কে আইডিয়া দিন।
জি, তারের সম্পর্ক হচ্ছে ভাই দেখেন এটা কয়টা গ্যাস, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ,
এই সাত গেজের তার আপনি আমার কাছে পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চান্ন টাকা কেজি, যেটা বাংলাদেশে অবিশ্বাস্য ব্যাপার।
হুম, মাত্র দুইশো পঞ্চান্ন
এটা হচ্ছে আমরা বিশ্বাস করে দিয়েছি।
ওকে,
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন টাকা সাত কেজি, হ্যাঁ কেজি।
কেজি। হুম
এখন কিন্তু ভাই মানে কয়েলের সময় শেষ, কেজির সময় শুরু, ঠিক আছে?
হুম
তো আমাদের কাছে কিন্তু শুধু এই না, আমাদের কাছে আপনি যে ফোর পয়েন্ট ফাইভ পাবেন, জি ফোর পয়েন্ট ফাইভ দেখেন আপনি যেভাবে মন চায় আপনি দেখতে পারবেন ফোর পয়েন্ট ফাইভ।
হুম, এই যে নিচে দেখেন কত মোটা তার। হুম হুম
তারপর দেখেন ভাই এই যে মাথায় মনে করেন যেরকম আমাদের শরীরের পশম যে মানে ঘন, যে মানে গুনে শেষ করা যাবে না, এরকম কিন্তু দেখেন ভাই আমাদের প্রত্যেকটা তারের যে দেখছেন যে মানে আপনি দেখেন গ্যাস, মানে আপনি গুনে শেষ করতে পারবেন না, এত পরিমাণের গ্যাস আছে।
হুম হুম হুম
আপনি এই তারগুলা দিয়ে অটো ওয়ারিং করতে পারবেন।
হুম
আর যেহেতু সামনে শীত চলে আসছে, শীতে কিন্তু ভাই ওয়াজ মাহফিল, তারপর দেখা যায় বিয়ে শাদী, তারপর অনেক নানান ধরনের প্রোগ্রাম হয়, তো এগুলা কিন্তু দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
হুম হুম
দেখা যায় ডেকোরেটরের কাজগুলা যারা করে, ডেকোরেশনের কাজগুলা, মাইকিং, স্পিকার, লাউড সিস্টেম যারা করে, তারা কিন্তু এইসব তার দিয়ে আপনারা কাজগুলা করতে পারবেন।
হুম
কারণ একটা কয়েল কিনতে গেলে কিন্তু ভাই প্রচুর টাকা লাগে।
হুম।
আর দেখা যায় আমাদের এই কেজি তারগুলা কিন্তু আপনি দেখা যায় এক কেজিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গজ পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এটা ভালো একটা বিষয় যে এক কেজিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গজ হবে।
চল্লিশ গজ। তো আপনি যদি চল্লিশ গজ তার এভাবে কিনতে যান তখন কিন্তু অনেক টাকা।
হুম
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ষাটটা তার, ষাটটা গ্যাস, আপনি কিন্তু যে কয়টা প্রয়োজন সে কয়টা ব্যবহার করতে পারবেন।
হুম হুম
তার পাশাপাশি আপনি যদি বলেন যে না আমি খুলে ফেলবো, সেই মানে সেভাবেই কিন্তু আমরা তৈরি করছি যে আপনি চাইলে সিঙ্গেল পার্ট বাই পার্ট এই তারগুলা বের করে নিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, হুম
এটা কিন্তু ভাই জাস্ট টেইলর। আমার কাছে কিন্তু ভাই তারের মনে করেন অনেক কোয়ালিটি আছে, অনেক ধরন আছে, যেটা মানে এই তারের যে কেজির তারে কিন্তু জাস্ট এটা টেইলর।
হুম হুম,
আপনি কত কালার কত ধরনের তার চান সব ধরনের তার আমাদের কাছে আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল পেয়ে যাবে। পেছনে কিন্তু আমরা দেখতেছি এফটি তার আছে, সেগুলো আমরা দেখবো।
জি, এফটি তার আমরা বলবো যে এফটি তার হচ্ছে আমার কাছে চার টাকা দশ পয়সা থেকে শুরু, মানে চারশো দশ টাকা কয়েল কেনা পড়বে আপনার, চার টাকা দশ পয়সা করে আপনি এই কয়েলটা আপনি মানে গজ পনেরো থেকে বিশ টাকা গজ তার অনায়াসে বিক্রি করা যায়।
চার টাকা দশ পয়সা থেকে গজ।
তো আমি কিন্তু ভিডিওর মাঝে আরো অনেক তার দেখাবো।
ওকে, হুম,
তারপর যদি আমরা একটু আমাদের ব্যাগো লাইটে বলি, যেটা না বললেই নাই, এই যে ভাই দেখতেছেন ওয়ান জে,
ব্যাগোলাইট, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে সবই ওয়ান জে, সব প্রত্যেকটা প্যাকেটে ওয়ান জে লেখা।
জি
এটা কি আসলে ওয়ান জেটা কি?
এটা হচ্ছে ভাই ওয়ান জে হচ্ছে, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, এটা হচ্ছে জি ভাই এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড।
এটা কি নতুন কোনো ব্র্যান্ড নাকি? ও আচ্ছা আচ্ছা, এই জন্যই আপনার কাছে সব ওয়ান জে।
আপনি এই ওয়ান জে নামের এ টু জেড প্রোডাক্ট আমার কাছে পাবেন, ব্যাগোলাইট, বেড সুইচ, এলইডি লাইট, তার, মানে আপনি ওয়ান জের প্রোডাক্টের এ টু জেড সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি একটু দেখান ভাই যে ওয়ান জের তারও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা, এটা কিন্তু দেখেন ভাইরা কিন্তু এখন ওয়ান জে তারও বের করে ফেলছে।
জি,
এই যে ওয়ান জে তার, এটা কোয়ালিটি কেমন হবে?
এটা হচ্ছে ভাই আপনি বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে তুলনামূলক করে কোয়ালিটি করে আমরা আমাদের এই ওয়ান জে প্রোডাক্টগুলো তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি চাইলে আমাদের এই ওয়ান জে প্রোডাক্ট নিয়ে আপনি সারা বাংলাদেশে wholesale ব্যবসা করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন।
হ্যাঁ।
আবার কিন্তু আমরা ডিলারশিপ নিয়োগ দিচ্ছি।
ওকে
আমাদের কিন্তু মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে কয়েকটা জেলা ক্যাপচার হয়ে গেছে, আরো বাকি আছে।
হুম হুম
তো এই জন্যই মানে এই ওয়ান জে প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে এই বিজনেসটা করতে পারেন।
হুম
জি তুর্য ভাই, আমরা কিন্তু কেজির তার বললাম, একটি তারের একটা ধারণা দিলাম। তো আমাদের কাছে কিন্তু ভাই খুব অল্প দামে তার পাওয়া যায়। এই তারটা হচ্ছে আপনার কি সাইজ ওয়ান পয়েন্ট থ্রি, মানে তিন বাইশ তিন উনত্রিশ। এটার দাম হচ্ছে ভাই একশো নব্বই টাকা কয়েল, এটা মাত্র একশো নব্বই টাকা কয়েল, হান্ড্রেড পার্সেন্ট ভাই অ্যালুমিনিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, একশো নব্বই টাকা কয়েল।
মাত্র হুম
আপনি জোড়া পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা, ঠিক আছে। শুধু এই না, আমাদের কাছে যে যে আমাদের ওয়ান জে তারগুলো আছে, এই যে ওয়ান জে, ওয়ান জে তার আমাদের কাছে আপনি ওয়ান জে তার পেয়ে যাবেন।
হ্যাঁ ওয়ান দেখেন।
মানে আমাদের যদি আমি রেট একটু বলি, তামার তারের ওয়ান পয়েন্ট জিরো আমাদের তিনটা কোয়ালিটি, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ
ওয়ান পয়েন্ট থ্রির তিনটা কোয়ালিটি, বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ
তারপর যদি বলি টু পয়েন্ট জিরো, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। এই আমাদের প্রত্যেকটা তারের তিনটা করে সেকশন আছে। আর hundred percent copper contact, hundred percent fire proof, hundred percent তামা। শুধু এই ব্যতীত কিন্তু আমাদের কাছে আপনি তার পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা, ঠিক আছে, একশো নব্বই টাকা। লতা তার পেয়ে যাবেন ভাই একশো টাকা কয়েল থেকে শুরু, মানে এক টাকা গজ কিনে ছয় টাকা গজ বিক্রি করবেন। এফটি তার চার টাকা দশ পয়সা থেকে শুরু। শুধু এই না, আমাদের কাছে আপনি টু কোর, থ্রি কোর, তারপর আপনার মানে ওয়ারিং এর জন্য যদি বলেন যে আপনার ব্র্যান্ডিং তার নেবেন, বিআরবি, বিজলি, আর আর এস কিউ, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার আমাদের থেকে তার পেয়ে যাবেন।
হুম
বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে যত বড় বড় ব্র্যান্ডিং এর তার আছে আমাদের কাছে পেয়ে যাবেন। যদি একটু দেখান, বিজলি আছে, বিআরবি আছে।
হ্যাঁ
তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে আমাদের এই ওয়ান জে তারটা ইউজ করতে পারেন। এই ওয়ান জে তারটা কিন্তু ভাই যত ব্র্যান্ডিং দেখতেছেন তাদের সাথে সমতুল্য করে আমাদের এই তারটা তৈরি করা, ঠিক আছে। তো আপনাদের কাছে কিন্তু ভাই ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম এর তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এফটি তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, লুপ তার পাবেন মাত্র একশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু ওয়ান জের আপনি সুইচ থেকে শুরু করে তার পর্যন্ত এলইডি লাইট, বেড সুইচ, পাথর সকেট, বাটাম হোল্ডার, মানে এ টু জেড।
সব পাওয়া যাবে,
যে আপনি যদি বলেন যে এক নামে আপনার দোকানটা সাজাবেন, সেটা কিন্তু আপনার পক্ষে সম্ভব।
পাওয়া যাবে। আচ্ছা ভাই, আমি তো একটা জিনিস দেখতেছি যে একটা বিশাল বোর্ড, এখানে সব ব্র্যান্ডের গ্যাং সুইচ রাখা আছে, এটা কি আসলেই পাওয়া যাবে আপনার দোকানে?
হুম জি, এটা ভাই এখানে যতগুলো দেখতেছেন এগুলো বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেলের গ্যাং সুইচ।
হ্যাঁ ওকে
যারা বাসা বাড়ির মাল করতে চান, আপনার এলাকায় যে বিলটা হবে এক লক্ষ টাকা, আমার কাছে আসবেন, তার থেকে বেটার প্রোডাক্ট দিব অনলি ষাট হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে।
হ্যাঁ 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 মানে চল্লিশ পার্সেন্ট কমে দিবেন।
বিশ বছরের গ্যারান্টি দেবো ভাই, মানে চল্লিশ পার্সেন্ট গ্যাং সুইচে না কিন্তু ভাই, মানে গ্যাং সুইচ আপনি মানে টোটাল মালের কথা বলতেছি যে হ্যাঁ জি হ্যাঁ এগুলো হচ্ছে আমি একটু বলে দিই, যেহেতু বলছি এগুলো কিন্তু আমাদের কাছে বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা সব যে কোনো মাল। আচ্ছা, আমরা এগুলো পরে একটা একটা করে দেখবো। হ্যাঁ হ্যাঁ,
কোনো প্রোডাক্ট স্কেচ পড়লে আপনি চেঞ্জ করে দেবো নতুন, ঠিক আছে।
ওকে। হুম
তারপর যারা ব্যবসায়িক বাইরে আছেন, যারা ব্যবসা করবেন, বেকার আছেন, হতাশ আছেন, কি করবেন?
হুম হুম
তো ভাই ইলেকট্রিক ব্যবসা হচ্ছে মজার ব্যবসা, আর কোনো ঝুঁকিপূর্ণ ছাড়া ব্যবসা, কোনো ঝুঁকি নাই, এক্সপায়ার কোনো ডেট নাই, পচা গলার ভয় নাই। আপনার সামনে কিন্তু শীত চলে আসতেছে, তো শীতে কিন্তু অনেক আইটেম আমাদের পেয়ে যাবেন।
হুম
আর এখন যেহেতু বর্তমান যে সময় যে সিজন, আমরা কিন্তু সেই প্রোডাক্টটা নিয়ে আমরা মানে খুব আগ্রহীজনক ভাবে আপনাদের মাঝে তুলে ধরি, যাতে আপনারা বেকার বা যারা ব্যবসায়িক ভাইরা আছেন, যারা ব্যবসা বুঝেন না, যাতে আমাদের এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে আপনারা জানতে পারেন। যেরকম ভাই আমি যদি একটু রেট গুলা বলি আমাদের প্রোডাক্টের, যে দেখেন এই যে সিক্স পিন, এই একটা সিক্স পিন কিনবেন মাত্র ভাই চৌচল্লিশ টাকা দিয়ে আমার থেকে, চুয়াল্লিশ টাকা দিয়ে কিনে ভাই একশো টাকা মিনিমাম বিক্রি করা যায়, মানে একশো থেকে একশো বিশ টাকা, একশো টাকা ভাই মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, জি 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 বলেন। হ্যাঁ, কি বলেন, চুয়াল্লিশ টাকায় সিক্স পিন? ওকে, দরকার নেই ভাই, আশি টাকায় বেচুক না। আচ্ছা,
একটা চুয়াল্লিশ টাকা দিয়ে সিক্স পিন কিনলে কিন্তু একশো টাকা বিক্রি করলে আপনার অটোমেটিক ফিফটি পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ চলে আসে, হান্ড্রেড পার্সেন্টের বেশি আসে, হান্ড্রেড পার্সেন্ট ধরি, ঠিক আছে।
ওকে। হুম,
তারপর হচ্ছে যে ওয়ান জে প্রোডাক্ট গুলো যদি বলি ভাই, যেটা কথা না বললেন, এই যে ওয়ান জে, তারপর ওয়ান জে ভাই সেফটি গার্ড পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে জ্বলে পড়ে মানে ভাঙ্গা বাদে যা হবে আমার সিক্স পিন ছিয়ানব্বই টাকা, এইট পিন ছিয়ানব্বই টাকা।
গার্ড দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, হুম, ওকে, হুম, ওকে,
তারপরে এই ফাইভ পিন দিয়ে আপনি বাংলাদেশের ওয়াশিং মেশিন, ওভেন, ইলেকট্রিক চুলা, বর্তমান কিন্তু ভাই ইলেকট্রিক চুলাটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আছে, তো এটা কিন্তু আপনি যত লোড দিবেন তত লোড নেবে।
হুম হুম,
অনলি একশো পঞ্চাশ টাকা, এটা খুচরা মূল্য বিক্রি আছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, এগুলা খুচরা মূল্য বিক্রি আছে ভাই দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, খুবই হেভি কোয়ালিটি।
তারপরে এই যে একটা অনেক টেন পিন, এটা অনলি কেনা হচ্ছে পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা দিয়ে কিনে তিনশো টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, নাম করা অনেক। হ্যাঁ, ওকে
তো ইলেকট্রিক ব্যবসা কেন করবো না ভাই? আমরা যদি সারাদিনে তিন হাজার টাকা বিক্রি করতে পারি খুচরা, তো আপনার কিন্তু দেখা যায় এক হাজার টাকা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে প্যারামোড় একটা ব্যবসা, দশ দিন বন্ধ রাখলেও মাল পচে গলে যাওয়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে জমিদারি একটা ব্যবসা, মানে জমিদারি একটা ব্যবসা আর কি বলে এটাকে।
আচ্ছা,
তারপর ভাই যে পিসি বাদাম, এই পিসি বাদাম হচ্ছে ভাই অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
এটা আপনি কেনা পড়বে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হুম,
এটার বিক্রি হচ্ছে হলো আপনার মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। তারপর হচ্ছে একটা বাদাম, এগুলো হচ্ছে আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পিস, চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, এটি ষাট থেকে সত্তর টাকা বিক্রি করা যায়।
ওকে ওকে,
তারপর এই যে একটা দেখেন ওয়ান জি কিন্তু আমাদের প্রোডাক্টে লেখা থাকবে, দেখেন ওয়ান জি কিন্তু আমাদের প্রোডাক্টে লেখা থাকবে, হ্যাঁ।
হুম হুম, বিশ টাকা।
এটার দাম হচ্ছে অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা। এটা স্ক্রু সহ ভাই পিতল কন্টাক্ট, স্ক্রু সহ পিতল কন্টাক্ট, এগুলা ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে, হুম,
তারপর হচ্ছে একটা টুইন, এটা প্যাচ লাইট পিন লাইট দুটোটা ইউজ করতে পারবেন, এটাও হচ্ছে আমাদের একুশ টাকা পিস।
দেখেন মাত্র একুশ টাকা।
জি, এগুলা কিন্তু ভাই দ্বিগুণ দামে যা কিনবেন বিক্রি করবেন।
হুম হুম,
তারপরে এই হচ্ছে একটা জারা বাটাম, এটা হচ্ছে মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা।
ওকে,
দেখেন আমার কাছে মাল নিলে আরেকটা ফ্যাসিলিটি কি পাবেন, আমি যদি একটু মানে আপনাদের দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ দেখেন আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভাই এখানে দেখেন ছবির সাথে প্রোডাক্টের মিল আছে।
হুম, ওকে, হ্যাঁ দেখেন প্রত্যেকটা মিল আছে।
যদি দেখাই ছবির সাথে দেখেন প্রোডাক্টের মিল আছে, আর প্রত্যেকটা কিন্তু ভাই আমাদের মডেল নাম্বারও দেওয়া আছে, যেটা আপনার কেনার ক্ষেত্রে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে যে আমাদের অর্ডার দিলে যে ভাই এত নাম্বার মডেলের এই কয়টা জন প্রোডাক্ট দেন, যেটা কিন্তু অন্য অন্যরা করার মানে বুঝে না।
হ্যাঁ, মডেল নাম্বার দেওয়া আছে। হুম, সুযোগ নাই। হুম
এটা হচ্ছে ব্যবসায়িক একটা সহজ মাধ্যম, কারণ যারা নতুন তারা কিন্তু বুঝতে সময় লাগবে, জানতে সময় লাগবে। তো আমরা এই জন্য আমাদের প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে এই যে মডেল নাম্বার দেওয়া আছে, দেখেন এই যে model number one two three four, ছাব্বিশ আঠাইশ সাতাইশ।
হুম হুম হুম
তারপর দেখেন এখানে দেওয়া আছে আপনি যে পঁচিশ নাম্বার, চব্বিশ নাম্বার।
হুম,
তারপর দেখেন আমাদের প্রত্যেকটা বক্সে কিন্তু ভাই লেখা আছে, এই যে যদি দেখাই যে দেখেন এই যে একুশ নাম্বার, বিশ নাম্বার, উনিশ নাম্বার, আঠারো নাম্বার, মানে আমরা ইজি করে দিচ্ছি ভাই ব্যবসাটাকে কিভাবে করবেন যে ইজি করে দিচ্ছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ব্যবসা করা একেবারে সহজ।
দেখা যায় অনেকে কিন্তু ঘাবড়িয়ে যায় প্রথমে যে আহা নিচি কোনটা কি দাম কোনটা। আমরা কিন্তু আপনাদের ব্যবসা শুধু এই না, ব্যবসা কিভাবে করবেন সেই পলিসি আমরা আমাদের দোকানে এসে শিখিয়ে দিব।
হুম,
যেরকম এই একটা বাদাম, এটা কোনো ব্র্যান্ডিং নিতে গেলে কিন্তু ভাই আপনার কেনা পড়বে পঁয়ষট্টি টাকা, আমার থেকে নেবেন অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
ওকে,
তারপর এই যে বাটামগুলো ভাই, এটা হচ্ছে আপনার কোনো ব্র্যান্ডিং কিনতে গেলে একশো পনেরো টাকা, আমারটা সেম ওয়েট সেম কোয়ালিটি।
হুম,
হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
এটা খুচরা মূল্য সর্বনিম্ন একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর আমার কাছে কিন্তু ভাই দেখেন চমৎকার চমৎকার কালারিং বাটাম আছে, হ্যাঁ কালারফুল বাটাম আছে।
কালারফুল, হ্যাঁ,
এগুলো যদি একটু দেখান, ওগুলো কিন্তু আমাদের এখানে এই যে আপনার ছবি দেওয়া আছে প্রত্যেকটা অ্যাভেলেবেল।
হুম হুম
এগুলো আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম পাবেন ছেষট্টি টাকা থেকে শুরু, ছেষট্টি টাকা থেকে আটাত্তর টাকা দামের পর্যন্ত এই কালারফুল বাটামগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কোয়ালিটি হিসাবে।
হুম, ওকে,
আপনাকে আপনার যখন আপনার আমার দোকানে আসবেন আমরা সব ধরনের প্রোডাক্ট দেখাবো, রেট বলবো, বিস্তারিত প্রোডাক্টের কোয়ালিটি বলবো, তখন আপনি আমাদের থেকে মালটা অবশ্য মানে নিবেন, ঠিক আছে। কারণ আমাদের কিন্তু ভাই ভিডিওতে এত মানে আইটেম দেখানো সম্ভব না, এক হাজারের উপর আইটেম ভাই।
আইটেম দেখানোর সুযোগ সম্ভব না।
যদি বলি দেখেন এখানে আমার কাছে কোব লাইট, ক্যাপসুল মানে সোসার লাইট, প্যানেল লাইট, সব ধরনের।
হুম
তারপরে যে আপনার ডিজে লাইট আছে, পাখা লাইট আছে, আপনার ঘর ডেকোরেশন করার জন্য, দোকান ডেকোরেশন করার জন্য সব ধরনের লাইট আমাদের কাছে আছে। তারপর আমাদের কাছে নয় ইঞ্চি ফ্যান আছে, ষোলো ইঞ্চি ফ্যান আছে, বিশ ইঞ্চি ফ্যান আছে।
হুম, অনেকে তো ফ্যানের পাখা খোঁজে, এই যে ফ্যানের পাখা কিন্তু এখানে আছে।
আমাদের কাছে আসলে কিন্তু ভাই জি ফ্যান আসলেও পেয়ে যাবেন। তারপর ভাই যদি বলি ভাই আমাদের কাছে যে আপনি তেরো প্লাগ পাবেন অনলি উনত্রিশ টাকা পিস, উনত্রিশ টাকা দিয়ে কিনে ভাই ষাট টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
পাথরের সকেট রিপিট করা, এই যে ভাই দেখেন আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এই যে ওয়ান জে, এই দেখেন ওই ওয়ান জে মডেল নাম্বার সহকারে দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে আমার কাছে তামলারও পাবেন, পাথরেরও পাবেন, ঠিক আছে। এটার দাম হচ্ছে হলো আপনার <clears throat> আমার কাছে পাবেন যদি কোয়ালিটি ফুল নেন এটার দাম পড়বে হলো আপনার বাইশ টাকা পিস ভাই, ঠিক আছে, বাইশ টাকা পিস থেকে শুরু, ঠিক আছে।
ওকে, হুম
তারপর টেস্টার পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, থ্রি পিন মাল্টি সকেট পাবেন অবিশ্বাস্য দামে ভাই, অনলি ছত্রিশ টাকা পিস, অনলি ছত্রিশ টাকা পিস, থ্রি পিন মাল্টি সকেট, একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হুম, থ্রি পিন মাল্টি সুইচ সকেট, কি বলেন? এগুলো তো ভাই একশো টাকার মতো নেয়। আচ্ছা, এটা যদি কেউ টু টু ইয়া চায় সেটাও কি পাবে?
জি আছে ভাই, টু এ আছে।
সেটাও পাবে।
এগুলা কিন্তু ভাই যে প্রোডাক্ট গুলা বর্তমান দেখালাম, আপনি যা দিয়ে কিনবেন, আপনি যদি বলেন আমি লাভ করব না, ডাবল দামে বিক্রি করলেও ভাই মানে এটা হচ্ছে আপনি লাভ করতেছেন না, ঠিক আছে।
ওকে,
তারপর যেহেতু আপনি টু পিনের কথা বললেন ভাই, এই যে টু পিন, হ্যাঁ এটা অনলি পঁচিশ টাকা কিনবেন, ষাট থেকে সত্তর টাকা বিক্রি আছে ভাইয়া।
হ্যাঁ, ও সেটাও আছে, দেখেন মাত্র পঁচিশ টাকা বিক্রি আছে। হ্যাঁ,
বেড সুইচ কিনবেন আমার থেকে অনলি দশ টাকা থেকে শুরু, ঠিক আছে জি।
আচ্ছা, বেডশিট আছে দশ টাকা থেকে শুরু।
তারপর হচ্ছে ভাই সুপার গ্লু, এটা হলুদ পাতার আছে তিন টাকা একানব্বই পয়সা, এটা হচ্ছে ম্যাগনেট ব্ল্যাক, এটার দাম হচ্ছে আপনার নয় টাকা পিস, মানে পঁচানব্বই টাকা ডর্জন পড়বে, নয় টাকা না সরি আট টাকা থেকে কম পড়বে, পঁচানব্বই টাকা ডর্জন।
হ্যাঁ, ওকে, আট টাকা থেকে কম পড়বে,
আপনি দেখেন এক ডর্জন মাল কিনবেন পঁচানব্বই টাকা, কিন্তু যদি এভারেজে বিশ টাকা পিসও বিক্রি করেন ভাই কত বেচবেন? দুইশো চল্লিশ টাকা।
প্রায় দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, কয়েক গুণ।
তাহলে আপনার লাভ হচ্ছে কত ভাই? একশো পঁয়তাল্লিশ টাকা একটা পাতায়। তো ইলেকট্রিক ব্যবসা হচ্ছে রাজকীয় ব্যবসা, এই জন্যই আমরা বলি।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন রয়্যাল প্লাগ, মাত্র দুইশো সত্তর টাকা একটা বালিশ, এটা পার পিস বেচবেন দশ টাকা প্যাকেট, দশ টাকা প্যাকেট।
রয়্যাল প্লাগ। ওকে, হ্যাঁ
তারপর ভাই আমাদের কাছে পাবেন আপনি হচ্ছে সুইচ বোর্ড, পাঁচ টাকা থেকে শুরু সুইচ বোর্ড অ্যাভেলেবেল আমাদের কাছে সুইচ বোর্ড আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারপর যদি বলি ভাই সুইচ, ঠিক আছে, সুইচ হচ্ছে আমাদের কাছে ভাই পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে শুরু সুইচ, ছয় টাকা একানব্বই পয়সা কালার সুইচ, নয় টাকা আটান্ন পয়সা।
হুম, পাঁচ টাকা থেকে শুরু। হুম,
তারপরে যে ভাই ওয়ান জে সুইচ, এই দেখেন লেখা থাকবে ওয়ান জে অন অফ, যেটা বাংলাদেশে দুই হাজার বাইশ সালে প্রথম এই অন অফ লেখা সুইচের আমরা দেখাইছি।
ওয়ান জে সুইচ। ওকে,
আমাদের ওয়ান জে সুইচ পড়বে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, ভিতরে বেকুড়া সব কপার। আপনার যত বড় ব্র্যান্ডিং আছে তার সাথে তুলনামূলক করে আমাদের এই ওয়ান জে প্রোডাক্ট গুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর আমার ওয়ান জে প্রোডাক্ট আপনার এক পিস সমস্যা হলে তিন পিস প্রোডাক্ট দেবো ভাই।
মীর ভাই দেখতেছি তো অনেক কম দামে পাওয়া যাবে, কিন্তু কথা হচ্ছে যে নবাবপুরে তো আসলে দোকানের অভাব নাই।
জি,
ইলেকট্রিক দোকানে পাইকারি দোকান মানেই নবাবপুর, ঢাকা, গুলিস্তান। আপনার কাছে কেন আসবে এত দোকান দেখে?
আমার কাছে কেন আসবে এটার আগে আমি একটু বলি যে আমার কাছে যে আমার যে ব্যবসায়িক ভাইরা আছে বা যারা বেকার ভাইরা আছে, যে আমার থেকে ফাহিম ইলেকট্রিকের মির ভাই থেকে মাল নিতে হবে তা না, কিন্তু আপনি যদি আমার থেকে বেটার মাল কারোর থেকে কমে পান অবশ্যই তার থেকে নেবেন।
হুম হুম
আর আরেকটা জিনিস শিখা দিই, যেটা ব্যবসার প্রথম মূল সূত্র, যার সাথে ব্যবসাটা শুরু করবেন আগে দেখবেন তার প্রতিষ্ঠান।
হুম,
আপনি এই ভিডিও বাদের মাধ্যমে দেখবেন তার প্রতিষ্ঠানটা ঠিক আছে কিনা, তার মোবাইল নাম্বার গুলা ঠিক আছে কিনা, সেই ব্যক্তিরা দোকানে আছে কিনা, তারপর সে অ্যাকচুয়ালি প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করছে কিনা।
ওকে, হুম হুম, আচ্ছা,
আপনি যদি এই কয়টা জিনিস মিলান তাহলে আপনি কখনো প্রতারণা হবেন না, কখনো ধোকাবাজি পাল্লায় পড়বেন না।
হুম,
আর অবশ্যই আপনার ব্যবসা দীর্ঘমেয়াদী, সেই ব্যবসায়ী আপনাকে সাপোর্ট দিয়ে নিয়ে যাবে।
ওকে,
কারণ যারা ম্যানুফ্যাকচার, যারা অরিজিনাল ব্যবসায়ী, তারা কখনো কাস্টমারদের সাথে মানে ধোকাবাজি করে না, একটা পণ্য দিকে আরেকটা পণ্য দেয় না। এটা কিন্তু অনেক ঘটে ভাই, আমরা জানি, আমাদের কাছে অনেক মানে কমপ্লেন আসে, আমরা জানি, আমরা ব্যাপারটা দেখি, কিন্তু এই জিনিসগুলো আপনারা ফলো করলে আপনাদের ব্যবসা কখনো বাধা আসবে না।
কমপ্লেইন আসে। হুম
তো আমি আমার বেকার ভাইদের বলবো যে ভাই পকেটে যা আছে নিয়ে চলে আসুন, ইলেকট্রিক ব্যবসা অনেক সেক্টর আছে, আপনি এসে আপনার মনের কথা আমাদের খুলে বলুন, আপনি কিভাবে ব্যবসা করবেন আমি শিখিয়ে দিব।
হুম, ওকে, হুম,
শুধু এই না, ফ্যাসিলিটির ক্ষেত্রে যদি বলি, ছয় মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট অবিকৃত থাকলে দেখা যায় আপনি ধরেন সাপোজ এই ব্লু কালার সুইচ দিয়েছেন, অ্যাশ কালার নিছেন, আপনার কাছে অ্যাশ কালার বেশি চলতেছে, ব্লু কালার চলতেছে, আপনি চেঞ্জ করে যে কোনো ব্যাকলাইটের মাল আমার থেকে আপনি নিতে পারবেন ছয় মাসের ভিতরে।
হুম হুম ওকে,
তারপর কন্টিনিউ আমার সাথে এক বছর ব্যবসা করার পর তখন আপনার কত টাকা লাগবে ব্যবসার পুঁজি, সেই ব্যাকআপ আমি আপনাদের দেব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
তো যদি বলি ভাই, আবার একটু টুপিনের কথা বলি, আমার কাছে টুপিন আছে ভাই তিন থেকে একানব্বই পয়সা থেকে শুরু, তিন থেকে একানব্বই পয়সা থেকে শুরু।
হ্যাঁ, তিন টাকা একানব্বই পয়সা। এই যে এই টুপিনগুলো, হ্যাঁ
তারপরে যে সিঙ্গেল বক্সের টুপিন প্লাগ ভাই নয় টাকা পিস, অনলি নয় টাকা পিস, চ্যালেঞ্জিং রেট ভাই, নয় টাকা পিস সিঙ্গেল পিসের টুপিন প্লাগ।
হ্যাঁ, নয় টাকা পিস। হুম
তারপর আমার কাছে পেয়ে যাবেন one J two pin plug, one J two pin plug হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ টাকা পিস, one J two pin plug ভাই।
হুম চোদ্দ টাকা piece. One J, one জেটার দাম কিন্তু একটু বেশি থাকে যেহেতু কোয়ালিটিটা ভালো।
ভাই বেশি বলতে না বেশি না, এই প্রোডাক্টটা যদি আপনি কোনো ব্র্যান্ডিং নিতে গেলেন আড়াইশ টাকা দিয়ে কিনতে হবে এই টুপিনটা, আমার থেকে পেয়ে যাচ্ছেন চোদ্দ টাকা ব্যাগো লাইটের, মানে এটা কখনো জ্বলবে না, পুড়বে না, গলবে না।
আচ্ছা, ওকে ওকে, হুম
যদি জ্বলে পড়ে গলে যায়, ওয়ান যে একটা প্রোডাক্ট নিয়ে আসলে তিনটা প্রোডাক্ট রিটার্ন ব্যাক আমি সাথে সাথে দিয়ে দিব।
ওকে,
আর তারপরে দেখা যায় আপনাদের দেখা যায় ব্যবসায়িক ক্ষেত্রে বক্সে যদি দুই একটা সমস্যা হয়, আপনি আমাদের ফোন কল দিবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে মাল পৌঁছে দেবো, এগুলো সমস্যা নাই।
হুম
তারপর আমাদের কাছে আছে ভাই প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার আছে মাত্র ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম হুম হুম
তারপর হচ্ছে এই যে ভাই কোনো ব্র্যান্ডিং নিতে গেলে ভাই পড়বে আঠাইশ টাকা, আমার থেকে নেবেন ষোলো টাকা, যে ওয়ান জে আমার প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকবে।
হুম okay ওকে,
পোল্ট্রি ফার্ম টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন দুইশো ওয়াট বাল্ব, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, অনলি চোদ্দ টাকা পিস ভাই, অনলি চোদ্দ টাকা পিস ভাই।
poultry farm, ওকে,
বৃষ্টি বাদলের সময়, শীতের সময় দেখা যায় অনেক সময় কিন্তু লাইটের উপরে কুয়াশা জমে যায়, কুয়াশা লাগলে লাইট অনেক সময় বাস্ট হয়ে যায় কাছের লাইট গুলা। এই যে ভাই সেফটি লাইট, মাইক হোল্ডার মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম
মাল্টি সকেট পেয়ে যাবেন ভাই এগারো টাকা পিস, নয় টাকা পিস, দশ টাকা পঞ্চাশ পয়সা।
এগারো টাকা মাল্টি সকেট, নয় টাকা পিস, দশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাপাসিটর
তারপর হচ্ছে ভাই ক্যাপাসিটার, ক্যাপাসিটার পাবেন আমার কাছে ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
বাংলাদেশে কিন্তু ভাই এরকম বহুত অ্যাড দেই, পঁচিশ টাকা ক্যাপাসিটার, ওটা ভাই ক্যাপাসিটার, ওই যে কইছে উইও চিটার, আর যে দিব উইও চিটার, যেটা দিব ওটা চিটার।
হ্যাঁ,
তা আমাদের কাছে আপনি ক্যাপাসিটার পাবেন অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, ঠিক আছে ভাই।
হুম
আর আমাদের ক্যাপাসিটারের দুই বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই।
ওকে,
তার পাশাপাশি যদি বলি, আমার কাছে কিন্তু ভাই যদি আমার দোকানটা দেখান যে আমার কোনো প্রোডাক্টের কিন্তু অভাব নাই।
হ্যাঁ, হুম, একেবারে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত।
আমার কাছে ভাই এই যে ব্রেকার পাবেন, বিআরবি বিজলি ব্র্যান্ডিং ব্রেকার আমার কাছে কিন্তু ভাই অ্যাভেলেবেল ব্রেকার আছে বিআরবি বিজলি।
হ্যাঁ হ্যাঁ, হুম
যারা বাসা বাড়ি করবেন তাদেরকে বিনীত অনুরোধ করে বলছি ভাই, পঁচাশি টাকা সার্কিট ব্রেকার লাগিয়ে আপনার সন্তান আপনার পরিবারকে মৃত্যুর মুখে ফেলে দিবেন না।
হুম
কারণ এই ব্রেকারটা হচ্ছে একটা ঘরের একটা বাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম
যেরকম আমরা যদি বলি যে আমাদের যেরকম প্রত্যেকটা সন্তানের জন্য তার বাবা বটগাছ, তো প্রত্যেকটা বাড়ির জন্য হচ্ছে এই সার্কিট ব্রেকারটা হচ্ছে তার বাড়ি সুরক্ষিত করার একটা মানে রক্ষক, ঠিক আছে?
হুম পাহারাদার।
হ্যাঁ, পাহারাদার। কারণ আপনার দেখা যায় অনেক সময় কিন্তু মিস ফায়ারিং হয় বা অগ্নি দুর্ঘটনা ঘটে ঘটে যায়।
হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি আপনার ব্রেকারটা লিগেল আর মানে অরিজিনাল থাকে, অ্যাকুরেট থাকে, তখন কিন্তু সেই ব্রেকারটা পড়ে গেলে আপনার ফ্যামিলি অগ্নিকাণ্ড থেকে আপনার বাসা থেকে সেভ হয়ে গেল। তো এটা আমি আমাদের ব্যবসায়িক ভাইদেরও বলবো যে ভাই আপনারা লোকাল ব্রেকার গুলা পঁচাশি টাকা পঁচানব্বই টাকার ব্রেকার গুলো আপনারা নিয়ে ব্যবসা করেন না ভাই।
ওকে।
প্রত্যেক মালই তো ব্যবসা হচ্ছে, একটাতে কম মার্জিন করেন আপনারা।
হুম। আচ্ছা, মানে দেখেন কত ভালো পরামর্শ দিচ্ছে।
হ্যাঁ ভাই, একটা ব্রেকারে আপনি যে জায়গায় পঞ্চাশ টাকা লাভ করেন সে জায়গায় বিশ টাকা করেন, আপনি ভালো থাকুন।
হুম। কিন্তু ভালোটা নেন।
আপনার এলাকা এমন দেখা যায় যে আপনি ব্রেকারটা বেচছেন, আপনার পাশের ফ্ল্যাটে লাগাইছেন নিয়ে যে, সেই অগ্নি দুর্ঘটনাটা তো ভাই আপনার ঘরে চলে আসবে আগুনটা।
হুম।
তো এটা হচ্ছে আমার রিকোয়েস্ট।
হুম।
আর যারা বেকার আছেন আমার দোকানে আসেন, আমার সাথে ভিজিট করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ভিডিও কল দেন, আমাদের প্রতিষ্ঠান দেখেন, আমাদের সাথে আলাপ করেন, ব্যবসা কিভাবে করবেন সেটা আমরা দেখবো। রিজিকের মালিক আল্লাহ, শুধু আপনি চেষ্টা প্রচেষ্টা নিয়ে আসলে ইনশাল্লাহ ব্যবসার মাধ্যমে আমরা ধরিয়ে দিব। তারপর আমাদের কাছে কিন্তু ভাই আইটেম অভাব নেই, আমাদের কাছে আছে মোটর পুশ, ডিপি সুইচ।
হুম।
তারপর যদি ভাই লাইটের কথা না বললেই নাই, ওয়ান যে ভাই তার দিছি, ব্যাগো লাইটে সব দিছি, যদি লাইট না দিই তাহলে কেমন দেখা যায় না?
সেই লাইট বিখ্যাত। হ্যাঁ, তো ওয়ান জে লাইটও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, ওয়ান যে লাইট আছে আমার কাছে পাঁচ ওয়াট, সাত ওয়াট, নয় ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট অ্যাভেলেবেল।
হুম। ওকে।
হ্যাঁ, আর আমার প্রত্যেকটা লাইট হচ্ছে ভাই দুই বছরের গ্যারান্টি।
হুম।
দুই বছরের গ্যারান্টি তখন থেকে শুরু হবে যখন থেকে আপনি লাইটগুলা বিক্রি করা শুরু করবেন, মানে আপনি বিক্রির পর থেকে দুই বছরের গ্যারান্টি।
হুম।
আমি যদি একটু ধারণা দিয়ে দিই আমার লাইটের, আমার পাঁচ ওয়াট লাইট কেনা পড়বে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা, এমআরপি চারশো একশো তিরিশ টাকা।
হুম। হুম। ওকে।
পনেরো ওয়াট কিনবেন পঁচাশি টাকা, এমআরপি তিনশো টাকা।
হুম।
বিশ ওয়াট কিনবেন পঁচানব্বই টাকা, এমআরপি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে।
তিরিশ ওয়াট কিনবেন একশো পঞ্চাশ টাকা, এমআরপি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমার লাইটগুলো বিক্রি করেন, আপনি পার লাইটে সর্বনিম্ন একশো টাকা মার্জিন টিকবে, ঠিক আছে।
হুম। ওকে।
আর এগুলো হচ্ছে খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। যদি আমি আমার লাইটের একটু শেড গুলা দেখিয়ে দিই, ডিজাইন গুলা দেখা দিই, দেখেন আমার লাইটে কিন্তু ভাই শেড আছে, ডিজাইন আছে।
হুম, দেখেন কত সুন্দর লাইট। হুম।
যদি আমি একটু আমাদের লাইট গুলো দেখাই, আপনি যে শেড নিতে চান সেই শেডই আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আর এখানে অবশ্যই ওয়ান জে লেখা থাকবে, স্ক্রিন করে লেখা থাকবে, এই যে কত ওয়াট, পনেরো ওয়াট, সিরিয়াল নাম্বার সবকিছু বিস্তারিত পেয়ে যাবেন।
হুম।
তারপর যদি বলি ভাই, আমরা যদি একটু নন গ্যারান্টিতে যাই, আমাদের কাছে ভাই নন গ্যারান্টি লাইট পাবেন অনলি ষোলো টাকা থেকে শুরু।
হুম। ষোলো টাকা থেকে শুরু।
ষোলো টাকা থেকে non guarantee light. Dim light ভাই অনেকে বলে দশ টাকা, দশ টাকা ডিম লাইট আছে বাংলাটা, আর আমার কাছে আপনি চাইনাটা পাবেন বারো টাকা পিস।
হুম। ওকে।
তারপর ভাই এসিডিসি লাইট অনলি ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিসে আমার কাছে এসিডিসি লাইট পাবেন।
হুম। ষাট টাকা পিস। হুম।
তারপরে এই যে এসিডিসি লাইট আছে আমার কাছে, মানে কোয়ালিটির শেষ নাই ভাই।
কোয়ালিটি এক একটা এক এক রকম।
এসিডিসি আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু। তারপর যদি ভাই এসিডিসি লাইট ষাট টাকা থেকে শুরু করে আমি আরো দেখাই আমার এসিডিসি লাইটের কোয়ালিটি।
কত পর্যন্ত আছে?
এই যে ভাই এই লাইটগুলো আপনারা ইউজ করবেন, চার ঘন্টা থেকে যদি এক সেকেন্ড কম জ্বলে আমি আপনাকে পাঁচটা লাইট দিব, একটার বিপরীতে পাঁচটা লাইট দিব, চার ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ। হুম। হুম।
আট থেকে দশ ঘন্টা চার্জিং টাইম, মানে আপনি লাইটটা ইউজ করলে চার্জ হবে।
ওকে
যেরকম আমরা মোবাইল চার্জিং দিয়ে কিন্তু মোবাইল ইউজ করতে হয়, ব্লুটুথ চার্জ দিলে ব্লুটুথ ইউজ করতে পারি। তো এটা হচ্ছে আপনি জ্বালিয়ে রাখলে অটোমেটিক চার্জ হবে।
হুম
এটা হচ্ছে আপনার আঠারো ওয়াট চারশো দশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি, কেনা পড়বে।
ওকে
তারপর বিশ ওয়াট পড়বে আপনার চারশো চল্লিশ টাকা।
হুম
তারপর ভাই অবিশ্বাস্য একটা লাইট ঘরে লাগাবেন, আর দ্বিতীয় কোনো লাইট লাগাতে হবে না, মানে পঁয়ত্রিশ ওয়াটের এসিডিসি লাইট, যেটা আমরা সবসময় সচরাচর দিয়ে থাকি মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা।
হুম বাইরে ভাই ওকে
একটা লাইটে এক সেকেন্ড কম জ্বলবে, পাঁচটা লাইট দিব ভাই।
ওকে
মুখ দিয়ে বললাম, প্রয়োজনে আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে, ডাউনলোড দিয়ে বা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
আর অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন, আপনার দেখা যায় কোনো বেকার ভাই, কোনো বেকার বন্ধু বা ফ্যামিলির কেউ বেকার আছে, তাদেরকে আপনি শেয়ার করে দিবেন।
হুম
দেখা যায় হয়তোবা এই শেয়ারের মাধ্যমে তার লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে, সে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারে।
হুম
দেখা যায় এই একটা শেয়ারের কারণে কিন্তু সে যদি লাইফটা চেঞ্জ হয়ে যায়, সেটার রয়্যালিটি কিন্তু ভাই আপনিও পাবেন।
ওকে
আর আমরা কিন্তু ভাই জানি যে আমরা যদি কারো উপকার করি, সেই উপকারে যদি সে উপকার হয়, তাহলে কিন্তু সেটার মানে হ্যাঁ সৃষ্টিকর্তা কিন্তু সেটার একটা পার্সেন্টেজ মানে কি সওয়াব আমাদের খাতে দান করবে।
হুম সৃষ্টিকর্তাই দিয়ে দেবে, হুম
আবার যদি অপকার করি, ক্ষতি করি, সেটাও কিন্তু ভাই আমরা অটোমেটিক পেয়ে যাব।
অটোমেটিক পেয়ে যাবে,
তো সেই ক্ষেত্রে অবশ্যই ভাই আমি বলতেছি যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ডাউনলোড দিবেন, ঠিক আছে, এভাবে করবেন। আর যারা বেকার আছে তাদেরকে আমি অলওয়েজ আমার দোকানে নিমন্ত্রণ দিলাম, আপনারা ব্যবসা করেন বা না করেন আসেন, এসে চায়ের দাওয়াত তুলে আমাদের সাথে আলাপ করেন।
চা খেয়ে যাবে।
আর যারা পুরাতন ব্যবসায়িকরা আছেন, ব্যবসায়িক ভাইরা যাদের আমাদের সাথে ব্যবসা নাই, তাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারা নবাবপুরে আসলে আমার দোকানে এসে এক কাপ চা খেয়ে যাবেন।
হুম হুম ওকে
যদি ভালো লাগে আমার থেকে মাল নিবেন, আর যাদের সাথে ব্যবসা করতেছেন তাদের সাথেও করেন, সমস্যা নাই।
হুম বাহ, কত ভালো পরামর্শ।
আর ভাই শুনেন, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হুম
আমি আরেকজনের কাস্টমার নিয়ে কেন টানাটানি করবো?
হুম
আমার প্রোডাক্ট আমাকে কাস্টমার নিয়ে এসে দেবে, তাই না?
হুম হুম
আমি যদি আপনাদের কাছে ভালো মাল, ভালো প্রোডাক্ট দিতে পারি, তো কাস্টমার কিন্তু আমার কাছেই অটোমেটিক চলে আসবে।
হুম
তো আজকে কিন্তু ভাই দেখা যায় অনেক কথা বললাম, অনেক বিস্তারিত অনেক কিছু জানালাম।
হুম।
বাকি কিছু জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, অবশ্যই আমাদের সাথে আলাপ করতে পারবেন। আর আমাদের ইলেকট্রিক ব্যবসায়িক যত ভাইরা আছেন বা যারা বেকার ভাইরা আছেন ইলেকট্রিক ব্যবসা করতে চান, আর যারা মোপাসলে মানে ইয়ে আছেন যে প্রবাসে, তারা দেশে এসে কি করবেন ভাই, আপনাদের বলতেছি যে অনেক সময় জীবনে পার করে ফেলছেন, কি করবেন? তো এতটুকুই বলবো, দেশে এসে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। দেখা যায় অনেকে চিন্তা করে দেশে আসলে বেকার হয়ে যাবো, ভাই আমাদের দেশে কিন্তু ব্যবসার ভালো ব্যবস্থা আছে, আপনি আসলে নিজের দেশে নিজে এসে ব্যবসাটা করতে পারেন। তো সবাইকে আমার দোকানের চায়ের দাওয়াত নিল, আসেন। তো আজকে ভিডিও অনেক লং হয়ে গেছে, আর লং করতে চাই না, তো এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন।
Thanks for stay with Business B D.